তৃণমূল জেতার পরে ওইখানে বিজয় উৎসব থেকে ওরা যে মিছিল করে, সেই মিছিল থেকে বামপন্থী সমর্থক এর পরিবারের বাড়িতে বোমা নিক্ষেপ করা হয় এবং তার ফলে একটি ন বছরের বাচ্চার মৃত্যু ঘটে। এবং আপনারা জানেন, কসবায় একটি ল কলেজে একটি ধর্ষণের মতো জঘন্য ঘটনা ঘটেছে। যে ধর্ষণে যে জড়িত তার সঙ্গে গণধর্ষণের ঘটনা ঘটেছে, যে তার সঙ্গে যে মূল দোষী তার সঙ্গে শাসক দলের যোগ সরাসরি আমরা প্রমাণ পেয়েছি। রাজ্যে কোনো প্রশাসন বলে কিছু নেই। তারই প্রতিবাদে আমরা আজকে এআইএলইউ বাঁকুড়া কোর্ট ইউনিটের পক্ষ থেকে আজকে প্রতিবাদ সভা আয়োজন করেছি।
আমরা পশ্চিমবঙ্গের সংস্কৃতিটাকে বাঁচাতে দাঁড়িয়েছি, আমরা এখানে দাঁড়িয়েছি। আগামী দিনে আমাদের পরিবারের ছেলে মেয়েরা যাতে কলেজে গিয়ে পড়াশুনোটা করতে পারে, ধর্ষিতা হয়ে আমাদের বাড়িতে ফিরে না আসে, সেই লড়াইটা করতে আমরা পথে দাঁড়িয়েছি। খুব পরিষ্কার কথা, অভয়াকাণ্ডের এখনো এক বছর পেরোয়নি। আমরা দেখেছিলাম এক বছর আগে সারা পশ্চিমবঙ্গ উত্তাল হয়েছিল, একটি ডাক্তারি ছাত্রীকে তারই কলেজে ধর্ষণ করে খুন করা হয়েছে। এক বছরের মাথায় আমরা দেখলাম আইন কলেজের একজন ছাত্রীকে ইউনিয়ন রুমের কাছে টেনে নিয়ে গিয়ে তৃণমূলের কিছু নেতা তাকে ধর্ষণ করলো। আমাদের বক্তব্য খুব পরিষ্কার, পরিবর্তন যারা করেছিলেন তারা যে পরিবর্তনটা নিয়ে আসার চেষ্টা করেছিলেন সেই পরিবর্তনের স্বরূপটা রন্ধ্রে রন্ধ্রে আমাদের আজকের সমাজের কাছে পরিষ্কার হয়ে গেছে।
গ্রেফতার করতে হবে। এই পশ্চিমবঙ্গ জুড়ে অরাজকতার বিরুদ্ধে সমস্ত মানুষ এক হন।
আমরা আজকে পথে নামলাম, বিশেষ করে বেশ কিছুদিন যাবৎ মানে পশ্চিমবঙ্গের দু হাজার এগারো সালের পর থেকে এক এক ঘটনা ঘটে চলেছে এবং কিছুদিন আগে যে কালিয়াগঞ্জে উপনির্বাচনের পরে যে ছোট্ট শিশু, সে কেবলমাত্র বিরোধী বা বামপন্থী তার বাবা সমর্থক হওয়ার জন্য বিজয় উল্লাসে তাকে বোমা মেরে মারা হলো। তাছাড়া এই কসবা ল কলেজে যেখানে আইন পড়ানো হয়, যারা এই আদালতে তারপরে পড়ে পড়ে যারা এখানে আইনজীবীতে অংশগ্রহণ করে, সেই একজন ছাত্রীকে এক তাকে কলেজের ভিতরে ইউনিয়ন রুমে কিছু ওই শাসক দলের মদতপুষ্ট কিছু দুষ্কৃতী তাদেরকে তাকে গ্যাং রেপ করলো। তার বিরুদ্ধে মানুষকে সজাগ করার জন্য এবং মানুষের কাছে এই দাবি করার জন্য যে আপনারা সকলে রাস্তায় নামুন এবং এর বিরুদ্ধে গর্জে উঠুন, এর জন্য আমাদের এই পথসভা। আমার নাম হচ্ছে Amitabh Ghosh, All India Lawyers Union Bankura জেলা কমিটির সেক্রেটারি।